গ্রাম সভার সভা উপলক্ষে দশঘরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জনগণের স্বার্থে 27/12/2024 শুক্রবার বেলা 12টায় heart check up, pressure, sugar ও ইসিজি ক্যাম্প অনুষ্ঠিত হল দশঘরা স্পোর্টিং ইউনিয়ন ক্লাবে ও দশঘরা ফুটবল মাঠে। এই শিবিরে কমপক্ষে 50 জন heart check up, ECG, pressure এবং সুগার পরীক্ষা করান এবং এই গ্রাম সভায় কমপক্ষে 5000 স্থানীয় ভোটাররা এই মাঠে উপস্থিত ছিলেন। এছাড়াও এখানে অভিজ্ঞ BP Poddar hospital and medical research লিমিটেডের ডক্টরদের তত্ত্বাবধানে সমস্ত রকম পরীক্ষা করা হয়। দশঘরা ২ নম্বর পঞ্চায়েতের সমস্ত সকল সদস্যগণের ও পঞ্চায়েত অফিস স্টাফেদের সহযোগিতায় সাফল্যমণ্ডিত হয়েছে। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ। গ্রাম সভার সভা উপলক্ষে দশঘরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জনগণের স্বার্থে 27/12/2024 শুক্রবার বেলা 12টায় heart check up, pressure, sugar ও ইসিজি ক্যাম্প অনুষ্ঠিত হল দশঘরা স্পোর্টিং ইউনিয়ন ক্লাবে ও দশঘরা ফুটবল মাঠে। এই
দশঘরা গ্রাম সভার 2024 ও 25-এ যে দশঘরা ফুটবল মাঠে যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তাতে আপনারা কি কি রেখেছেন সেটা বলুন।
এটা একটা স্ট্যাটুটরি প্রোগ্রাম। এটা গভর্নমেন্টের পঞ্চায়েত এবং ডিপার্টমেন্টের যে রুলস আছে 16B ধারা অনুযায়ী বছরে একটা গ্রাম সভার সভা করতে হয়। যে গ্রাম সভা থেকে উঠে আসে মানুষের যে জনগণের যে উন্নয়ন হবে, সেই উন্নয়নের যে জিপিডিপি যে প্রোগ্রাম বা প্ল্যান, সেই জিপিডিপি প্ল্যানটা আমরা এখানে অ্যাপ্রুভ করি এবং এখানে তাই আজকে জনগণের সমস্ত উপস্থিত করা হয়েছে। এছাড়া আমাদের সকাল থেকে আজকে আমাদের ক্যাম্প চলছিল, helth ক্যাম্প, এখনও সেই helth ক্যাম্প চলছে। আর আজকে আমরা জনগণের কাছে আমাদের এই পঞ্চায়েতের যে উন্নয়নের ধারা, এটা আমরা ওনাদের কাছে প্রকাশ করব।
এই অনুষ্ঠানে কে কে আসছেন যদি কিছু বলেন।
এই স্থানে আমাদের উপস্থিত থাকবেন আমাদের মাননীয় বিধায়িকা মহাশয়া থাকবেন আমাদের সহকারী সভাপতি মহাশয়, সভাপতি মহাশয় ধনিয়াখালী পঞ্চায়েত সমিতি থাকবেন আমাদের পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ থাকবে, আমাদের পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিকগণ থাকবেন, আপামর জনগণ যারা এখানকার ভোটার।
আপনার পরিচয়?
আমি সচিব, দশঘরা 2 গ্রাম পঞ্চায়েত, নির্মল কুমার দাস।
নাম?
না, তখন বাড়িতে কেটে
ভালো ডাক্তারের কাছে গেছে।
ফট করে চলে এলো, আমাকে খেয়ালই করেনি। মোহাম্মদ।
যে 10 10 স্পোর্টিং ইউনিয়নে এই যে ক্যাম্প চলছে, আপনি এখানে চেক আপ করালেন, তা আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো, হ্যাঁ, আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখানে আমার ইসিজি করাবো আর হার্ট বিরাট বাড়া।
আপনি কি কি চেক আপ করালেন এখানে? তা আপনি এইখানে প্রথম করছেন না আগে করে গেছেন?
না, আগে করিনি, এই প্রথম।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এই নলদহ দশঘরা থেকে 1 কিলোমিটার তফাৎ।
আপনার নাম?
শেখ রাহাত আলী।
গ্রাম পঞ্চায়েত উদ্যোগে হার্ট চেক আপ ক্যাম্প এখানে চলছে, তাই তো? তা এই বিষয়ে আপনি কি বলবেন?
দশঘরা ২ নম্বরের প্রধান বলছি। আমার এখানে গরিব দুঃখ মানুষ অনেক চেক আপের জন্য অনেক কিছু সমস্যার সমাধান দেখা দিচ্ছিল। ওই জন্যে আমি এইখানে একটা ক্যাম্প করে গরিব
বলুন।
দুঃখের সবার জন্য আমি একটা ক্যাম্প করছি, যেন ওরা সুস্থ স্বাভাবিকভাবে থাকতে চায়।
এই ক্যাম্প কি আপনারা প্রথম করছেন না আগেও করেছেন?
এই হয়েছে।
এর আগে এই হসপিটাল।
এই উদ্যোগটা প্রথম নেওয়া হয়েছে, তো?
হ্যাঁ,
আজকে মোটামুটি কতজন চেক আপ করলো?
এখনো পর্যন্ত জোনা 30 করেছে।
করেছে। হ্যাঁ,
আপনার পরিচয়টা দিন।
আমার দশঘরা ২ নম্বর পঞ্চায়েতের প্রধান বলছি।
নাম?
নাম সাবিনা খাতুন।
Thank you.